আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যাই হোক, আমার প্রাণপ্রিয় সকল ভক্তবৃন্দরা, Islamic কবিরাজি channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী। যাই হোক, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, ভালো থাকার আরেক নাম হলো তান্ত্রিক গুরু বিদ্যার্থী। আমি আপনাদের মাঝে যে পাওয়ারফুল মন্ত্রটা নিয়ে আজকে হাজির হয়েছে, যে পাওয়ারফুল মন্ত্রটা বিবাহিত নারী বশীকরণ মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনি চাইলে আপনার মন চাইলে, আপনি চাইলে আপনার মন চাইলে অনেক দূরে থেকে, অনেক দূরে থেকে সে বিবাহিত নারীকে বশীকরণ করতে পারবেন শুধুমাত্র একবার মন্ত্র পাঠের সাথে। শুধুমাত্র একটাবার মন্ত্র পাঠের সাথে বিবাহিত নারী বশীকরণ বাধ্য হবে। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী গ্যারান্টি সহকারে প্রমাণ দিয়ে যাব আপনাদের মাঝে। আমার এই মন্ত্রটা পরীক্ষিত, আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে মন্ত্রটা পরীক্ষিত। আমার নিজের হাতে তৈরি করা না, আমার বানানো না, আমার নিজের হাতে তৈরি করা না, আমার বানানো মন্ত্র না, আমার বাপদাদাও কেউ এই মন্ত্রটা তৈরি করে নাই, জন্ম দেয় নাই। তো আমার এগুলো মন্ত্র হলো পরীক্ষিত মন্ত্র। আসামে প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক আমি, প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক আমি আপনাদের মাঝে আসছি সেবাই কাজে নিয়োজিত। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই বিবাহিত নারী বশীকরণ মন্ত্রটা যদি সঠিক নিয়মে সঠিকভাবে একটাবার মন্ত্র প্রয়োগ করতে পারেন, সে কাঙ্ক্ষিত মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাব, দেওয়ানা হয়ে যাব, ছুটে আসবো আপনার জন্য, মিলন করার সাথে, আপনার মিলন করার সাথে আপনার রুমে এসে যাব সে বিবাহিত নারী। এমন এক মহিলা আছে আপনি দেখলে যৌবন ঠিক রাখতে পারেন না। তো কাজে কাজে বিবাহিত নারী বশীকরণ মন্ত্র আমি আপনাদের বলতেছি, শোনেন, একটাবার মন্ত্র জপ করতে হবে। বিবাহিত নারী বশীকরণ মন্ত্র: টান বাহু টান টান অমুকের ত্রিধারাম আজ্ঞাহরি জলেশ্বরী নীল কামালখা কামরু কামাখ্যা। শুধু এই একটাবার যে মন্ত্র জপ করলে কাজ হবে এমন কোনো কথা না। অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর নামটা দিতে হবে সবার প্রথম, যেটা অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত মেয়ের নামটা দিয়ে মন্ত্র জপ করতে হবে। একবার, শুধু একবার মন্ত্র পাঠ করলে যে কাজ হবে এমন কোনো কথা না। এই মন্ত্রের একটা নিয়ম এবং বিধি আছে। যদি আপনারা নিয়ম বিধি মেনে জেনে শুনে সঠিক নিয়মে তন্ত্র এবং যন্ত্র এবং টোটকা বা মন্ত্র প্রয়োগ করতে পারেন, 100% গ্যারান্টি দিলাম আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, কথাই না কাজে পরিচয়, কথাই না কাজে পরিচয়, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, 100% গ্যারান্টি সে বিবাহিত নারী বশীকরণ হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।